বিয়েবাড়ি পৌঁছেই দেখি বর ঢুকে গেছে। তো সবাই মিলে বরকে দেখার জন্য বাইরে এসছে। আর এখানে দেখো শাশুড়ি মা এসছে বরকে বরণ করতে। হ্যাঁ, যার বিয়েবাড়িতে গেছিলাম সেই দিদির মা, ওই যে দেখতে পাচ্ছ সামনে মাথায় ফুল লাগানো, বরকে বরণ করার জন্য নেমে এসছে। আর পাঞ্জাবি পরা যাকে দেখবে একটু পরেই আসছে। এই যে এটা ছিল ওই দিদিটির দাদা। তো যেহেতু বরযাত্রী অনেকটাই দূর থেকে এসেছিলো, তাই তারা তাড়াতাড়িই চলে এসেছিলো। ওই তখন বাজে ওই 8:30টার মতো। মা আর আমি ওই জন্য ওয়েট করছিলাম, যতই হোক আগে বরযাত্রীদের তো ঢুকতে দিতেই হবে, তারপর তো আমরা তো কনে পক্ষ বলে কথা বলো, আমাদের একটু অপেক্ষা না করলে হয়। তো মা ওটাই একটু বলছিলো যে তাড়াতাড়ি চল। আমি বললাম না, এই সময় একটু দাঁড়িয়ে যাওয়াটাই ভালো, যতই হোক বরযাত্রী, তো ওনাদের সম্মান রক্ষার তো আমাদেরও একটা দায়িত্ব বলো, আমরা তো পাড়ার লোক। তো যাই হোক, এখানে দেখো বরণের পালা চলছে, সবাই আস্তে আস্তে ঢুকেছে। এই সময় প্রচণ্ড ভিড় হয়েছিল বিয়েবাড়িটায় বলতে পারো। পাড়ার লোকরাও এই সময় গিয়েছিল আর বরযাত্রীও এই সময় ঢুকেছিল। তো একটু পরেই তোমরা বুঝতে পারবে যে দেখো এই দিদি
হবে না, যতই হোক বরযাত্রী।
বিয়ে বাড়িতে আমরা গেছিলাম। এই দিদিটা মেদিনীপুর মেডিকেল কলেজের একজন চাইল্ড স্পেশালিস্ট। তো এই একদিক থেকে এটাও একটা ভালো লাগে। আর এই দেখো পাড়ার সব কাকিমারা এক এক করে আসছে, গিফট দিচ্ছে, চলে যাচ্ছে। মাও গিয়েছিলো দেখেছো, আমি যাইনি যদিও, এই সময় আমি ভিডিওটা ক্যাপচার করছিলাম। দেখতে পাচ্ছ কতটা ভিড় লজটাতে। যেহেতু লজটার তুলনায় লোক সংখ্যা ওই দিন ওখানে প্রচুর ছিল, প্রায় 800 মতো লোক নিমন্ত্রিত ছিল। দেখো খাবার দাবারও কিচ্ছু নেই বলতে গেলে, তখন সব শেষের দিকে। এই দেখো লাস্টে আমি আর মা গিয়ে দেখি এগুলো শেষের দিকে, যদিও পরে আবার এসছিলো, কিন্তু দেখো গিয়ে এতক্ষণ না ওয়েট করা যায় না, তখন মনে হয় কখন গিয়ে আগে একটু জায়গা পাবো, খেতে বসে যাবো তাড়াতাড়ি। এই লাস্টে নিয়েছিলাম জিলিপি, মা আর আমি লাস্টে এই জিলিপিটা নিয়ে নিয়েছিলাম। তারপর অনেক কষ্টে দেখো একটু ঠেলাঠেলি করে ফুচকা খেয়েছিলাম, যদিও সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, ওই সময় ভিডিওটা ক্যাপচার করা পসিবল ছিল না, যেহেতু মা আর আমি দুজনেই ফুচকাটা অনেক কষ্টে দুটো ফুচকা পেয়েছিলাম। তো এখানে বসে গিয়েছিলাম, এতটাই গরম লাগছিল, জানি না তোমরা আমার স্কিনটা দেখে বুঝতে পারছো কি না, আমি রীতিমতো ঘামছিলাম। ওই সময় কিন্তু হালকা ঠান্ডাও ছিল, বিয়ে বাড়িটা ছিল 20 ফেব্রুয়ারি, কিন্তু ওই যে বললাম ভিড়। এই যে দেখো এখানে তো আরও একটা সুন্দর রহস্য হয়েছিল, তোমাদেরকে আমি সেটা আস্তে আস্তে বলছি। দেখতে পাচ্ছ ভিড়টা কেমন ছিল, এখানে সবাই মোটামুটি অপেক্ষা করছিল একটা ব্যাচ শেষ হলেই আরেকটা ব্যাচ বসবে। এই দেখো আমাদের সাথে রীতিমতো মানে বরযাত্রীর যারা ড্রাইভার ছিলেন তারা আমাদের সাথে রীতিমতো বলতে পারো ঝড়াঝাটি করেই বসে পড়েছিলেন, এখানে অন্য একজনের বসার কথা ছিল। এটা ছিল মেনু কার্ড, সবথেকে ইন্টারেস্টিং। এটা হয়তো তোমরা সবাই দেখেওছো আইফোন স্টাইলে। তো আমার তো খুবই ভালো লেগেছে, এটা আমি ফার্স্ট টাইম পেলাম। তো মেনুগুলো কী কী ছিল সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। শর্টসে আমি আলাদা করে বিয়েবাড়ির মেনুগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো যেহেতু আমাদেরকে ফিরতে হতো, মা আর আমি তাই তাড়াতাড়ি বসে গিয়েছিলাম সময় নষ্ট না করে। তারপরে দেখো এখানে ভাবলাম যে বিয়েবাড়িটা হচ্ছে, যেহেতু বিয়েবাড়িটা খুব তাড়াতাড়ি হয়েছিল, সিঁদুরদানের পর্ব হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে খাওয়ার পরে এসে একটু বিয়েবাড়িটা দেখেই নিই। এই যে সামনে যে দেখতে পাচ্ছ যে দাঁড়িয়ে আছে, সেটি ছিল এই দিদির বৌদি। অলমোস্ট মাই যে কালারের শাড়িটা পরেছিল ওই কালারের যে শাড়ি পরে আছেন উনি। তো এই দেখো এখানে চলছে সিঁদুরদান পর্ব। দিদির যে হাজব্যান্ড উনিও একজন ডক্টর। এই যে সিঁদুরদানের মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। তোমাদের যাদের হয়েছে সেটা তোমরা তো অবশ্যই জানো, এবং যাদের হবে সেই মুহূর্তটা অবশ্যই তোমরা ফিল করবেই। তো বিয়েবাড়ির পর্ব এখানেই শেষ। আবার একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।